আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করছি পাবদা মাছ দিয়ে বেগুন আলু রান্না। যে উপকরণগুলো আমি নিয়েছি আমি একে একে সব কিছু দেখিয়ে দিলাম, দেওয়ার সময় বলে দেওয়া হবে। প্রথমে আমি মাছগুলি হলুদ আর লবণ 1 চামচ পরিমাণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মেখে নিয়ে আমি এগুলো সুন্দর করে ভেজে নিয়েছি লাল করে। এরপর বেগুনগুলো হালকা পরিমাণ ভেজে নিয়েছি। তারপর চলে গেলাম একটি প্যানে আমি তেল নিয়ে পেঁয়াজ 1 কাপ, কাঁচামরিচ 3 থেকে 4টি একটু হালকা ভেজে নেব। এরপর আদা বাটা রসুন বাটা দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ। এর ভিতর দিয়ে দিব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়া, লবণ, ঝালের গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ, হলুদ গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ, জিরা গুঁড়া 3 টেবিল চামচ পরিমাণ। এগুলো ভালোভাবে কষিয়ে এর ভিতর আলুটা দিয়েও কষিয়ে নেব। খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত সুন্দর করে কষিয়ে নেবেন তরকারির স্বাদটাও ততটা সুন্দরই লাগবে। কষানো হয়ে গেলে আলুটা হালকাটা সিদ্ধ হলে এর ভিতর আমি যেই ঝোলের পানিটা দিয়ে দিয়েছিলাম এটা বলক উঠে গেলে এর ভিতর মাছগুলি ও বেগুনগুলি দিয়ে আমি মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঝোলটা যে যেভাবে রাখতে চাবেন সেভাবেই রেখে তারপর চুলাটা বন্ধ করে দিলে রান্নাটা হয়ে যাবে। যেহেতু সব কিছু আগে থেকে ভাজা তাই বেশি সময় লাগে না। আমি ঝোলটা কমিয়ে নিয়ে আমার রান্নাটা শেষ হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক।